এসআইআর আবহে একেবারে রাহুল গান্ধী যখন তথ্য প্রমাণ সামনে দিয়ে এটা দেখানোর চেষ্টা করছেন যে বিজেপি আদতেই যে যে জায়গায় জয়ী হয়েছে সেই জায়গায় কার্যত ভোট লুট করে জয়ী হয়েছে। অন্যদিকে সুপ্রিম কোর্ট থেকে রায়, প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা সামনে আনা যাবে না। কিভাবে দেখছেন ব্যাপারটা?
এখন বক্তব্য হচ্ছে, প্রধানমন্ত্রী শিক্ষাগত যোগ্যতা তো বলা উচিত যে আমি কতটা শিক্ষিত। আমি আশা করছি না যে সব প্রধানমন্ত্রীকে ডক্টরেট হতে হবে, সব প্রধানমন্ত্রীকে মানে কোনো বিষয়ে ভীষণ অনেক ডিগ্রি বা বিদেশ থেকে নিয়ে আসতে হবে। কিন্তু একটা বিষয় আছে, কেউ যদি অধিকার আছে মানুষের জানার যে তার ডিগ্রিটা কত, সে কতটুকু পড়াশুনো করেছে, এটা তো মানুষের একটা অধিকারের মধ্যে পড়ে। সুতরাং সেখানে যদি কোনো রায় ত্রাণ থাকেও, আমি মনে করি প্রধানমন্ত্রী নিজেরই উচিত সেটা ঘোষণা করা যে আমি এতদূর পড়াশুনো করেছি, আমি এই ডিগ্রিগুলো মানে অবটেইন করেছি, তো সে মানুষ জানুক সেটা। এটা কিন্তু মানুষের অধিকারের মধ্যে পড়ে এবং যিনি প্রধানমন্ত্রী, যিনি রাজনৈতিক, যিনি নেতা, তার কিন্তু এটা দায়িত্বের মধ্যে পড়ে। সেখানে কোর্টের বিষয়, আদালতের বিষয়ই হওয়ার কথা না। তো এটা নিজের দায়িত্বে জানানো উচিত যে আমি কি ডিগ্রি হাসিল করেছি, কোন ইউনিভার্সিটি থেকে, কোন কলেজ থেকে বা কোন স্কুল থেকে, এগুলো বলা উচিত।
মানে দমদমের জনসভা থেকে নরেন্দ্র মোদী সাথে এক মঞ্চে দেখা গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। সেখানে তিনি নরেন্দ্র মোদী অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর কাছে কাতর আর্জি জানাচ্ছেন, এই সরকার রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢোকাচ্ছে, নরেন্দ্র মোদী যেন বাংলাকে বাঁচায়। অর্থাৎ তিনি কিন্তু পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে এটাই জনসমক্ষে জানিয়ে দিতে চাইছে, বিজেপি এলে রোহিঙ্গা বিনাশ হবে। কি বলছেন?
না, রোহিঙ্গা কতজন আছে সেটা কি ঠিক করেছে? রোহিঙ্গার ইতিহাসটা হয়তো এরা জানে না। রোহিঙ্গা যদি আপনি জায়গাটা দেখেন, রাখিন প্রদেশ, যেটা বার্মা পরে যখন বার্মা অ্যাটাক করে ওই জায়গাটা নিয়ে নেয়, তারপর ওদের ওপর অত্যাচার করে ওরা পালিয়ে যায় এবং ওদেরকে বার্মার মধ্যে 135 জন ট্রাইবস রয়েছে, তাদেরকে জায়গা দেয়নি। প্রথম প্রধানমন্ত্রী বার্মা দিয়েছিল, তারপরে যখন মায়ানমার হয় বা আর্মি যখন নিয়ে নেয়, তখন এদেরকে একেবারে উৎখাত করা হয়। তারা পালিয়ে গিয়ে বাংলাদেশে কক্সবাজারে চলে যায় বেশিরভাগ, কারণ কক্স তখন এমন এক সাহেব ছিলেন যিনি এই সমস্যাটা মেটানোর জন্য তাকে ডেপিউট করা হয়েছিল ব্রিটিশ, যখন ব্রিটিশ রুল ছিল বার্মায়। ঘটনাচক্রে বাংলাদেশে এদের যাওয়ার রাস্তা আর মায়ানমার থেকে পালিয়ে, অর্থাৎ বার্মা থেকে পালিয়ে নর্থ ইস্ট করিডোর দিয়ে ঢোকার কথা। এরা সরাসরি বাংলাদেশ থেকে হয়তো বাংলায় ঢুকবে, কিন্তু তাছাড়া আর উপায় নেই। আর এবার কি করেছে, বেশিরভাগই নর্থ ইস্ট করিডোর থেকে এসে নর্থ ইস্ট থেকে তারপর বিভিন্ন রাজ্যে চলে গেছে। উত্তরপ্রদেশে রোহিঙ্গা আছে, জম্মুতে রোহিঙ্গা একসময় সব থেকে বেশি ছিল। বাংলায় কত রোহিঙ্গা আছে সেটার সংখ্যা তো কেউ বলতে পারছে না। কোটি তো হতে পারে না, কারণ কোটি হয়তো সব মিলিয়ে রোহিঙ্গা সারা বিশ্বে আছে, সৌদি আরবিয়া আছে, পাকিস্তানে আছে, মালয়েশিয়া আছে, বিভিন্ন দেশে এদেরকে আটকে আটকে দিয়েছে। আর শুভেন্দু অধিকারী এটা জানে না যে রোহিঙ্গারা আজ থেকে 4-5 বছর আগে হর্ষবর্ধন শ্রিংলা বলে একজন কমিশনার ছিলেন বাংলাদেশে। উনি যখন ছিলেন, একদল বিজেপির লোকজন গিয়ে রোহিঙ্গাদের জন্য ভালো খাবার দাবার থেকে শুরু করে অনেক ওষুধপত্র, অনেক সাহায্য ভারত সরকার পাঠিয়েছিল, জাহাজে করে গেছিল, একটা নয় দুবার। সেখানে রোহিঙ্গা আটকে দেবে, আর কোনো কাজ নেই, কাম নেই, পড়াশোনা নেই, শিক্ষা দীক্ষার অভাব, সেখানে গিয়ে রোহিঙ্গা, কটা রোহিঙ্গা আছে? আর বাকি রাজ্যগুলোতে রোহিঙ্গা নেই, খালি বাংলাতেই রোহিঙ্গা পড়ে আছে শুভেন্দু অধিকারীকে দেখানো, মুখ দেখানোর জন্য। ঘটনাচক্রে আবার বলছি, সরি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে কথাগুলো শুনতে পাচ্ছেন, কথাগুলোর মধ্যে বাতুলতার প্রকাশ পায়। এবার ঘটনাটা চক্রে আমি আবার বলছি, ডিটেনশন ক্যাম্প তৈরি হোক, তার সাথে একটা করে পাগলা গারদ তৈরি হোক, যাতে বিজেপি নেতারা ওখানে থেকে দেখতে পারে কজন রোহিঙ্গা এলো, কজন বাংলাদেশি এলো। এইরকম অবান্তর কথাগুলো বলে কিন্তু কোনো প্রয়োজন নেই। আর রোহিঙ্গারা এলো কি করে? তার মানে বিএসএফ এর ভুল ছিল। বর্ডার পেরিয়ে যদি এসেও এসেছে মানলাম, তাহলে বিএসএফ ভুল করেছে, তাদের শরণার্থী হিসেবে তো গ্রহণ করেনি, তারা পালিয়ে এসছে, ঢুকে গেছে। তো বিএসএফ এরও যেরকম গন্ডগোল, এইবার কি করবেন? রোহিঙ্গাদের বার করুক, তাহলে বার করে তাড়িয়ে দিক, কিন্তু তাহলে বাংলাদেশে সাহায্য দিতে গেছিলে কেন? বাংলাদেশে সাহায্য দিতে গেছিলে। তো আমি শুভেন্দু অধিকারী কি বললো বা অন্য নেতা কি বললো, কারণ পড়াশোনার অভাব থাকলে এরকম কথা বলে। আর আরেকটা কথা বলে রাখি, এই কথাগুলো না নির্বাচনী চমক যেন না হয়। ইউনাইটেড নেশনসের একটা নিয়ম আছে, তারা কিন্তু বারবার বলেছে, বারংবার বলেছে, শরণার্থী ক্রাইসিসে তখন একটা দেশ যদি তাদের মুখ ফিরিয়ে নেয় সেটা উচিত নয়। এবং সেখানে কিন্তু অনেকেই সিগনেটারি, ভারতবর্ষ সেটা কিন্তু মেনে নিয়েছিল। তো সেখানে আজ রোহিঙ্গাদের সমস্যাটা কিন্তু গাজা ইসরায়েল সমস্যার থেকে কম না। তাদের জন্য কেউ কিছু করেনি, বলেনি, সারা বিশ্বে তারা সেই প্রচারটা পায়নি, কারণ বার্মার যে একসময় লিডার ছিল আং সান সুচি, সেও কিন্তু তাদেরকে গ্রহণ করেনি। সুতরাং ক্রাইসিস, কিছু ক্ষেত্রে ক্রাইসিস, এই যে হিউম্যানিটেরিয়ান এইড যে কথাটা আমি বললাম, তার মানে তখন তুমি ইউনাইটেড নেশনসের হিউম্যানিটেরিয়ান এইডের কথা তুমি বলছো, এইদিকে রোহিঙ্গাদের বলছো উৎখাত করে দাও, তাহলে বিজেপি কি চাইছে? তাহলে সেটা এখন বলুক এরা যে আমরা যে এডটা বাংলাদেশে পাঠিয়েছিলাম রোহিঙ্গাদের ভালোর জন্য, রোহিঙ্গাদের জন্য, তাহলে সেটা আমাদের ভুল হয়েছে। সেটা সাহস করে প্রধানমন্ত্রী বলুক, স্বরাষ্ট্রমন্ত্রী বলুক, শুভেন্দু অধিকারী না হয় এগুলো এতটা জানে না, তো অন্যরা বলুক, যাদের একটু পড়াশোনা আছে তারা বলুক। সুতরাং এই যে একটা রোহিঙ্গা রোহিঙ্গা বাংলাদেশি বাংলাদেশি বলে আর তো কোনো ইস্যু নেই, কারণ পড়াশোনার অভাব। পড়াশোনার অভাব থাকলে আপনার কোনো ইস্যুগুলো খুঁজে পাবে না, পড়তে হয় তার জন্য। বাংলাতে রাজনীতি করতে গেলে অনেক ইস্যু আছে যেখানে সরকারকে আপনি কিন্তু অসুবিধায় ফেলতে পারেন। এই দুটো কথাগুলো বলে খালি ধার্মিকভাবে মানুষকে বিভাজন করবেন। এই বিভাজনটাই যে চাইছে ভোটের আগে যদি হয়, তাহলে হিন্দু মুসলমান করে যদি কিছু লাভবান হয়, কারণ 70টা সিট তার থেকে কতটা নামবে কেউ জানে না, সেটা 40-এও নামতে পারে, 20-তেও নামতে পারে। তো এই সমস্যার যেটা সমাধানগুলো না করে বাজে কথা বলে মানুষকে ভুল পথে পরিচালিত না করে আমার মনে হয় সত্যিকারের কথাগুলো বলে দেওয়া উচিত।
অন্যদিকে দেখা যাচ্ছে নরেন্দ্র মোদি অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর মুখে এবার ভোটের আগেই স্লোগান, বাঁচতে তাই বিজেপিকে চাই। বাংলায় নারী সুরক্ষা থেকে বিভিন্ন শিল্প কারখানা প্রকল্পের জন্য নাকি বিজেপি একমাত্র সমাধান, কি বলবেন?
হ্যাঁ, হাতরাস উন্নয়নের পর বিজেপির কাছ থেকে আমাদের শিখতে হবে নারী সুরক্ষা কি। তো ঘটনাটা হচ্ছে বিজেপি যেখানেই যাচ্ছে, বিজেপি বিভিন্ন জায়গায় মহিলাদের ওপর অত্যাচার, তারা তো বৈদিক যুগে ফিরে যাচ্ছে। বিজেপি নতুন কথা কি বলছে? তো সেখানে মহিলাদেরকে নাম দাবিয়ে রাখাটাই বিজেপির মূল কাজ। সেখানে আর নরেন্দ্র মোদী যে কবিতাটা বানিয়েছে, ওটা তো টেলিপ্রম্পটারে বলেছে, আলাদা করে এখন আপনি জিজ্ঞেস করলে বলতে পারবে না। তো টেলিপ্রম্পটারে এরকম অনেক কবিতা শুনবেন, তো ঘটনাচক্রে হচ্ছে সেগুলো কতটা মানুষ নেবে, গ্রহণ করবে, খুব সন্দেহ আছে। হ্যাঁ, একটা কথা বারবার বলি, ধর্মের ওপর ভিত্তি করে রাজনীতিটা কখনোই করা উচিত না। ভারতবর্ষে হিন্দুদেরও যা রাইট আছে, মুসলমানদেরও তাই আছে। ধার্মিকভাবে কোনো জাতিকে তোষণ করা বা ধর্মের নামে তোষণ করাটা আমিও বিশ্বাস করি না, করা উচিতও না। সেকুলার যেখানে দেশ, ডেমোক্রেসি যেখানে আছে, করা উচিত না। কিন্তু বিজেপি একটা জায়গা নিয়ে নিয়েছে, অন্য দল আরেকটা জায়গা নিয়ে নিয়েছে, এই করে হচ্ছে। কিন্তু ধর্মের নামে মানুষকে শেষ করে দেওয়া হচ্ছে। কোনো ধর্মের মানুষকে ঠিক মতন চাকরি দেওয়া, শিক্ষা দেওয়া, এগুলো কিন্তু আমরা বলছি না। তো আমরা কি বলছি, কে কত, মানে আমরা কতটা কার হয়ে কাজ করছি, তাতে আমরা ভোটটা লাভ করব। এই ভোটের অঙ্ক দেখেই কিন্তু বিজেপি কিন্তু এগোচ্ছে, নরেন্দ্র মোদীও এগোচ্ছে।
একেবারে।